বিএনপির ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম ও doctor A Z M Zahid হোসেনকে দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য হিসেবে অন্তর্ভুক্ত করা হয়েছে। আজ ষোলো আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে সংবাদ সম্মেলন করে এ তথ্য জানান দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
দলের ভাইস চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত এম হাফিজ উদ্দিন আহমেদ জাতীয় নির্বাহী জাতীয় স্থায়ী কমিটির সদস্য হয়েছেন এবং আরেকজন হলেন জাতীয় স্থায়ী কমিটিতে নির্বাচিত হয়েছেন বিশিষ্ট চিকিৎসক doctor A Z M Zahid Hossain.